সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নামা পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে অনেকটা একত্রতা ঘোষণা করেছিল দেশের কিছু কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ও। এবার তারাও নেমেছে সড়কে, করছে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভ। সড়কে অবস্থান নিতে গিয়ে সকালে বাধার সম্মুখীন হয়েছেন এমন দাবি তুলে ভাটারা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বাড়ির ফটক ধাক্কাতে দেখা যায় বিক্ষোভরত শিক্ষার্থীদের। পুরো এলাকায় শিক্ষার্থীরা অবস্থান নেয়। এ সময় যান চলাচলও বাধার সম্মুখীন হয়।
হামলা করেছে হেলমেট বাহিনী, আমরা সেটা প্রতিরোধ করে আমরা আজকেও আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপরে অ্যাটাক করেছে, আমাদের বোনেদের উপরে অ্যাটাক করেছে। যৌক্তিক দাবিতে আমরা আন্দোলন করছি।
সড়কে আন্দোলন করা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি, কোটা সমস্যার সমাধান ছাড়া ঘরে ফিরবেন না তারা।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথেই থাকবো।
আমাদের যে শিক্ষার্থীরা আজকে এই লেখাপড়া বাদ দিয়ে কলম ছেড়ে আজকে রাজপথে এসেছে, যে উদ্দেশ্যে এসেছে সেই উদ্দেশ্যে বঙ্গবন্ধু সোনার বাংলায় কোনো বৈষম্য থাকবে না।
নিরাপত্তা নিশ্চিতে ভাটারা থানা এবং আশেপাশের এলাকায় মোতায়েন করা হয় পুলিশ। এদিকে নতুন বাজারের মতো একই দাবিতে মেরুল বাড্ডায় রাস্তায় নেমে বিক্ষোভ করছে নর্থ সাউথ ও ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। সড়কে নামা প্রত্যেক বিক্ষোভকারীকে লাঠি সোঁটা হাতে স্লোগান দিতে দেখা গেছে। নাজমুস সালেহি, সময় সংবাদ, ঢাকা।